গত পঞ্চাশ বছরের পৃথিবীর যে কোনো ভাষায় লেখা সর্বশ্রেষ্ঠ বই one hundred years of solitude, Bangla অনুবাদ যেটার আহ নিঃসঙ্গতার একশো বছর। আমি এটা বাংলা অনুবাদটা পড়ছি, সংবেদের আহ সন্দেশের যে অনুবাদটা, তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আহ সেরা দশটা বইয়ের মধ্যে বলি তাইলে নিঃসঙ্গতার একশো বছর আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই বইটার কন্টেক্সটটা যদি একটু বলি, উপন্যাসটা শুরু হয় একজন বিদ্রোহী, সে আহ দেশ স্বাধীন করছে, বিদ্রোহ করছে, করার পরে সে বৃদ্ধ হয়ে গেছে। তো সে তার বৃদ্ধ বয়সে, তার যুবক বয়সে বিপ্লব এই যখন ছিল তখন যে স্মৃতিচারণ গুলা করে, আহ সে যুদ্ধে কিভাবে কি করছে, কিভাবে অপারেশন করছে, হ্যান করছে ত্যান করছে, এইগুলার সাথে প্রেম, সংসার, সামাজিকতা, এইগুলার কিছু সম্পর্ক। তো এই জায়গায় আমার একটা বিষয় যেটা ভালো লাগছে যে নিঃসঙ্গতার একশো বছরে মোটামুটি তিনটা চারটা প্রজন্মের কথা বলা হয়েছে, চারটা জেনারেশনের কথা বলা হয়েছে। ওই জেনারেশনের মানুষের ভিন্ন যে মানসিকতার চেঞ্জ গুলা, এইগুলা নিয়ে বলা হয়েছে। সো সব মিলে ভালো, ওকে ওভারঅল। এবং ও ইন্টারেস্টিং বিষয় যেটা বলাই হয় নাই, যে একটা মেয়ে ক্যারেক্টার আছে, আনারাত্তা আনসুলা, আরশুলা। তো আরশুলার একদিন হয় কি, আরশুলা আহ আরশুলা একদিন হুট করে, আরশুলা দেখতে অনেক সুন্দরী ছিল, অনেক সুন্দরী, রূপবতী, প্রায় সবাই তার প্রেমে পড়তো। ইভেন তো তার আপন ভাই তার প্রেমে পড়ে যেত, তার দাদা তার প্রেমে পড়ে যেত, বাবা তার প্রেমে পড়ে যেত, এলাকার পোলাপান যা ছিল সব ওর প্রেমে পড়ে যেত। মানে ওর জন্য ওর বাড়িতে ওর মানে আত্মীয় স্বজনেরই থাকা দায় হয়ে যেত, যে পোলাপান এসে শুধু ওদের বাড়িতে ডিস্টার্ব করে, যে ওরে দেখার জন্য ভিড় লেগে যায়। তাই একদিন হয় কি, আরশুলা আহ আমার একটা আনশুলা একদিন হলে যে এই উপন্যাসে দেখানো হয় যে আমার একটা আনশুলা একদিন হলে যে হুট করে আকাশের দিকে উড়া চলে গেছে। কি ব্যাপার, যে একদিন সে গোসল টোসল কইরা তার মন খুব ভালো, হ্যাঁ গোসল করছে, গোসল করার পরে সে উঠানে বেরোইছে রোদে কাপড় শুকাইতে বা চুল শুকাইতে। তখন সে হুট করে বাড়ির মানুষ, তার দাদি দেখতেছে যে সে হলে যে আকাশের দিকে হলে যে উড়ে যেতেছে। তো এই যে ম্যাজিক রিয়েলিজম, জাদু বাস্তবতা, যেটা নিয়ে বাংলাদেশের বাংলা সাহিত্যে অনেক কথাবার্তা হয়, ম্যাজিক রিয়েলিজম, জাদু বাস্তবতা নিয়ে, এটা একটা জাদু বাস্তবতার একটা উদাহরণ। এইটা আসলে বাস্তবে এটা পসিবল না, যে বাস্তবে তো কোনো মানুষ হলে যে কি এটা সম্ভব যে একজন মানুষ বাস্তবে হুট করে একদিন গোসল করে এসে উঠানে দাঁড়াইলো, আর সে হলে যে আকাশের দিকে হলে যে উড়ে আর ডানা দুই হাত দিয়ে ডানা ঝাপটাইলো আর আকাশের দিকে উড়ে চলে গেল। যেটা বাস্তবে পসিবল হয় না, এটাই জাদু বাস্তবতা দিয়ে করা হয়, মানে ম্যাজিক জাদু, মানে মানুষ যেটা বুঝতে পারে না এইটাতেই জাদু অ্যাপ্লাই করে যে না এটা সামথিং স্পিরিচুয়াল হ্যাপেন। তো এই জায়গাতেই এটা হচ্ছে। বাট এই জিনিসটারে যদি আমি মানে আমাদের আহ, বাস্তব জীবনে সামাজিক জীবন থেকে একটা বিষয়ের সাথে রিলেট করি, তাহলে দেখা যায় যে কিছুদিন আগে, বেশ কিছু বছর আগে আমি আমাদের এক দুঃসম্পর্কের আত্মীয়ের বাসায় গেছি। যাওয়ার পরে উনার আমাদের এক কাজিন বোন, তো উনারে দেখতে পাইতেছে না। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে কি হইলো, অমুকরে দেখতে আহ, দেখতে পাই না কেন? তখন আহ, আমাদের এক আত্মীয় বলছেন যে, এখন ওই বিষয়ে কথা বলার দরকার নাই, পরে কথা বলবা না। ওকে, তো আমি চুপ করে গেলাম যে হয়তো বা কিছু হইছে, আচ্ছা পরে জিজ্ঞেস করবেন। তো পরে যখন জিজ্ঞেস করলাম যে কি হইছে, তুমি কেন আমারে আহ, উ- উনার কি হইছে, ওই বোনের কথা জিজ্ঞেস করলাম। পরে বলতেছে তারে বলে যে পাওয়া যাইতেছে না। যে পাওয়া যাইতেছে না মানে কি? বলতেছে সে খোঁজ খবর নাই, আহ তারে কেউ কিডন্যাপ করছে মনে হয় কিংবা হারায় গেছে। আমি বললাম, এ, তখন আমার রক্ত গরম ছিল, দুই হাজার আঠারো সালের ঘটনা, যে কি ব্যাপার একটা মানুষ হুট করে হারায় যাবে, কেউ কি থানা কেস করতেছে না? যে সিলেটের তখনকার যে ওসি ছিল, ডিসি ছিল, এরা আমাদের ক্যাম্পাসেরই বড় ভাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি বললাম যে যদি কোনো হেল্প লাগে আমি সর্বোচ্চটা করবো, এই করবো, ওই করবো। আর আমার এইসব কিউরিওসিটি দেখা পরে আমাদের ঘরের মানুষজন বলতেছে এত কিউরিওসিটি দেখানোর দরকার নাই, ও ওই এইভাবে এইভাবে একটা ছেলের সাথে প্রেম কইরা পরে হলে যা পালায় গেছে। তো এইটাই হলো যে বিষয়, আহ, প্রেম করছে বাড়ি থেকে হলে যা মাইনা নেয় নেই, পরে ও পালায় গেছে। এখন পালায় যে গেছে, এটা আবার ওদের ফ্যামিলিতে যে একটা মেয়ে পালায় গেছে এটা স্বীকার করে নেয় ওদের ফ্যামিলির আত্মসম্মানের মধ্যে খুবই লাগে, সামাজিকতার মধ্যে লাগে, মেয়ে প্রেম করে পালায় গেছে। তো এই জন্য ওরা বলছে কি যে মেয়ে হারায় গেছে, জিনে ধরছে। ওকে, সো আসল কথা যেটা শুরুতে বলা দরকার ছিল, জিনে ধরছে, জিনে ওরে কই নিয়ে গেছে কেউ বলতে পারে না, কোনো হুদিস পাওয়া যাইতেছে না। অনেক হুজুরের কাছে যাইতেছে, পীরের কাছে যাইতেছে, মাজারে যাইতেছে, কিন্তু তাকে খুঁজা পাওয়া যাচ্ছে না। সো আমরা যদি সেম ঘটনা রিলেট করি মার্কেজের hundred years of solitude, যে আমার আনসুলা শেষ পর্যন্ত তার কি হইলো, কেন তারে হইলে যা আকাশের দিকে উড়ে যেতে চাইলো, হয়তোবা তার নিজের আপন ভাই তার সাথে প্রেম আহ করবে শুরু করছে, আত্মীয় মানে পাড়া প্রতিবেশী ছেলে পেলে সবাই এসে ডিস্টার্ব করে, হয়তোবা তার সাথে এমন একটা কিছু হয়েছে যার জন্য সে যে মানে শেষ পর্যন্ত হয়তোবা সে সুইসাইড করছে, কিংবা সে হয়তোবা মারা গেছে, কিংবা তার ফ্যামিলির মানুষই হয়তোবা ওরে মাইরে ফেলছে, কিংবা ও হয়তোবা কারোর সাথে পালায় গেছে। তো ওইটা আর মার্কেজ মানে পরিষ্কার এই জায়গায় পরিষ্কার না কইরা সরাসরি বললে দিছে যে আমার তানসুলা কি করছে, একদিন গোসলের পরে সে আকাশের দিকে উড়া চলে গেছে। তো এটা কোয়াইট মানে অনেকটা মিল হয় না যে আমাদের আহ যে বলে যে জিনে নিয়ে চলে গেছে, জিনে অমুকরে ফাঁসি দিচ্ছে, জিনে লাগে হলে যে এই হইছে ওই হইছে। তো এই জিনিসগুলার সাথে একটা মিল পাওয়া যায়। তো এই উপন্যাসের আমার আরেকটা খুবই পছন্দের লাইন হইল যে আমি একবার ফেসবুকে পোস্ট করছিলাম, এই মুহূর্তে এক্স্যাক্টলি মনে নাই, তো মিনিংটা করলে এমন দাঁড়ায় যে পৃথিবীর যত শক্ত প্রেমী হোক এটা একদিন হলে যা বিচ্ছিন্ন হবে এবং প্রিয়ার কালো চোখ হলে যা গোলাটে হবে। তারপরে এইভাবে কইরা বলে, মানে এই কথার মূল কথা হইলো পৃথিবীর যা কিছু আছে সবকিছু একসময় চেঞ্জ হবে, পরিবর্তন হবে এবং পৃথিবীর নিয়মই হলো যে পরিবর্তন। সো এই একশো বছরের মধ্যে আমরা তানসুলা এবং যে কর্নেলের কথা বলে, আমি কর্নেলের নামটা এই মুহূর্তে মনে করতে পারতেছি না, এটা দেখলে হয়তো বলা যেতে পারে। আচ্ছা, তো পরে একটা রিভিউ দিবানে যদি কেউ আগ্রহ প্রকাশ করেন hundred years of solitude, না আপনারা একটা রিভিউ দেখে নিতে পারেন, এটাও ভালো জিনিস। এটা বই সম্পর্কে যদি ইন্টারেস্ট জাগে, পড়ার সময় না পান, সেক্ষেত্রে একটা দুইটা রিভিউ দেখে নিতে পারেন ইউটিউবে। ওকে, তো আমার ঠান্ডা লাগিয়ে যাইতেছে, বাতাস শুরু হয়েছে। আজকের মতো one hundred years of solitude নিয়ে বিদায়, কথা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকেন। এবং ও আরেকটা কথা বইলে নেই, আপনারা বলতে পারেন যে প্রায় সময় আমি এই সেম জায়গা থেকে ব্লগ করি কেন, স্টার্টফোর্ড। এইটা আমার, আমি বর্তমানে যে জায়গায় থাকি আমার চাচার বাসায়, বড় চাচার বাসায়, এই জায়গা এবং আমার ইউনিভার্সিটির মাঝখানের জায়গায়, এই জায়গায় আসার পরে আমরা বাস চেঞ্জ করতে হয়। হ্যাঁ, এই মাঝখানে দিয়া মেট্রো রেলের লাইন গেছে, মেট্রো রেলের লাইন, এটা ক্রস করতে হয়, এটা ওভারব্রিজ আছে, ফুটপাথ, এটা ক্রস করে তারপরে ওই যে সামনে বাস দাঁড়ায় আছে, এই জায়গা থেকে বাস উঠতে হয়, ওইটা তারপরে যাইতে হয়। তো এই সময়টুকু মানে একটু ফ্রি পাই, তো এই জন্য এই সময়টুকুতেই আহ দুই একটা ব্লগ টক করতে হইলে, ভিডিও বানাইতে হইলে এই জায়গা থেকেই বানানোর চেষ্টা করি। ওকে, তো see you from Stratford, London. Tada.